আসসালামু আলাইকুম। যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এইচপি ব্র্যান্ডের এইচপি কোর i7-এর 6 জেনারেশন, HP Core i7-এর 6 generation, HP Pavilion সিরিজের 256 জিবি SSD এবং 8 GB RAM. দেখতে পাচ্ছেন কনফিগারেশন, 8 GB RAM, 2 GB dedicated graphics এবং 256 জিবি SSD। ঠিক আছে, খুব সুন্দর একটি ল্যাপটপ অল্প বাজেটের ভিতরে। যারা প্রফেশনাল কাজের জন্য ল্যাপটপ, বড় ডিসপ্লে ল্যাপটপ খুঁজতেছেন, 15.6 inch big LED display, 256 GB SSD এবং 8 GB RAM, Microsoft Word, Excel, PowerPoint সহ অফিসিয়াল সকল ধরনের কাজ খুব সুন্দরভাবে করতে পারবেন। ফটোশপ, ইলাস্ট্রেটর, ভিডিও এডিটিং সহ মোটামুটি সকল ধরনের কাজ এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন ইনশাল্লাহ। অল্প বাজেটের ভিতরে খুব সুন্দর একটি ল্যাপটপ, ফুললি সিলভার কালারের, দেখতে পাচ্ছেন, একেবারে আলট্রা স্লিম ফুল ফ্রেশ একটি ল্যাপটপ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।